আজকে আমি এমন এক পাইকারি দোকানের সন্ধান দেব যেখান থেকে আপনারা ইমিটেশন এবং এন্টিকের সকল ধরনের চুড়ি, কানের দুল, গলার সেট আর সহ যাবতীয় জুয়েলারি পণ্য পাবেন। তো যারা পাইকারি বিজনেস করেন তারা সরাসরি এসব দোকানে এসে ভিজিট করে অথবা অনলাইনে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা পেজটি ফলো করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। তো আপনার দোকানের কি নাম?
New Hasan traders.
আচ্ছা, এখানে কি সব হচ্ছে ইমিটেশন জুয়েলারি, ওই চুড়ি, কানের দুল, তারপর গলার সেট, এগুলোই পাওয়া যায়?
জি জি জি, এখানে পাইকারি বিক্রেতা করি আর কি, আমরা পাইকারি বিক্রি করি।
এগুলো আচ্ছা, তো এগুলো কি আপনারা সব বাইরে থেকে আনেন?
জি, ইন্ডিয়ান থেকে আনি আমরা।
ইন্ডিয়া থেকে আনেন।
জি,
তো হচ্ছে লোকেশনটা একটু বলেন।
আছে আপনার ঢাকা জেল রোড, আপনার গলি বিরিয়ানি পট্টি, বিরিয়ানি পট্টি।
হ্যাঁ, বিরিয়ানি পট্টি। আচ্ছা, তো আমাদের একটু কিছু প্রোডাক্ট দেখান, একটু দাম বলেন।
আচ্ছা, লাইতেছি যে একশো চল্লিশ টাকা চার পিস।
ভাই এগুলো কত করে? চার পিস একশো চল্লিশ টাকা।
জি,
ভাই এই চার পিস কত?
একশো বিশ টাকা চার পিস।
চার পিস একশো বিশ টাকা।
জি,
ভাই এই চার পিস কত?
চার পিস দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি, দুশো বিশ টাকা।
ভাই এগুলো কত করে?
একশো সত্তর টাকা দুই পিস।
দুই পিস একশো সত্তর টাকা।
জি,
ভাই এই চার পিস কত?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা অনলি।
জি,
ভাই এই চার পিস কত?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জি, ছয় মাস গ্যারান্টি, ছয় মাস রাফ ইউজ।
রং কয় মাসের গ্যারান্টি আছে? ছয় মাস গ্যারান্টি। রাফ ইউজ করতে পারবে ছয় মাস।
জি, রাফ ইউজ করতে পারবে।
এটা হচ্ছে আট পিসের।
জি, আট পিসের এটা একশো চল্লিশ টাকা।
আট পিস কত? একশো চল্লিশ টাকা আট পিস।
জি, আট পিস একশো চল্লিশ টাকা।
আট পিস একশো চল্লিশ টাকা।
জি,
ভাই এখানে কয় পিস? আট পিস।
এখানে আট পিস।
আট পিস কত?
জি, দুশো আশি টাকা।
আট পিস দুইশো আশি টাকা।
জি, দুশো আশি,
ভাই আট পিস কত?
দুশো আশি টাকা, অনলি দুশো আশি।
দুইশো আশি টাকা।
জি,
ভাই এই আট পিস কত করে?
এই আট পিস দুশো ষাট টাকা।
ভাই এই আট পিস দুইশো ষাট টাকা।
জি, দুশো ষাট টাকা, অনলি দুশো ষাট টাকা।
অনলি দুইশো ষাট টাকা, ছয় মাসের কালার গ্যারান্টি।
জি,
ভাই এই কয় কয় টাকা করে?
আপু, এ চার পিস হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
চার পিস একশো পঞ্চাশ টাকা। বাইরে ইন্ডিয়া থেকে আনে সরাসরি, তো আপনারা যারা নিতে চান ভাইদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন।
রেটটা কত জানি ফেলাছিলি?
একশো চল্লিশ টাকা অনলি। ভাইয়া বারো পিস কত করে?
বারো পিস হচ্ছে আপনার দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা অনলি। ভাই চার পিস কত?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। ভাইয়া চার পিস কত?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। ভাই এগুলো কত করে?
দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা চার পিস। ভাই এগুলো কত করে?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এটাও একশো পঞ্চাশ টাকা নাকি একশো টাকা?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ।
জি, দুশো পঞ্চাশ।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো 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 টাকা অনলি।
দুশো টাকা।
এটা দুইশো টাকা। এগুলো অনলি নব্বই টাকা,
এটার মধ্যে ডিজাইন আছে তিনটা।
নব্বই টাকা।
এগুলো আছে আপনার একশো পঞ্চাশ টাকা
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আপনার।
এগুলো পার পিস অনলি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এগুলো অনলি পঞ্চাশ টাকা।
জি,
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে একশো বিশ টাকা অনলি। ভাই কানের দুল কত করে?
এটা আছে পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো সব পঞ্চাশ টাকা,
এগুলো জি না, সব পঞ্চাশ টাকা। এগুলো আছে আপনার একশো বিশ টাকা আছে, একশো দশ টাকা আছে, ষাট টাকা আছে, সত্তর টাকা আছে জোড়া।
একশো বিশ টাকা। এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এগুলো একশো দশ টাকা।
এগুলো হচ্ছে আপনার একশো দশ টাকা করে।
এগুলো ষাট টাকা।
এগুলো হচ্ছে ষাট টাকা।
তারপর এগুলো কত করে?
এগুলো ষাট টাকা সেম।
ষাট টাকা। একটু দামের ভেরিয়েন্টগুলো বলে দেন, কোনটার কত দাম?
যেরকম আপনার এটা আছে আপনার একশো দশ টাকা, এটা আছে একশো দশ টাকা, এটা আছে একশো বিশ টাকা, এটা আছে আপনার একশো বিশ টাকা, এটা আছে আপনার একশো বিশ টাকা।
একশো দশ টাকা। হ্যাঁ, এই যে উপরে এগুলো কত করে?
এগুলা এগুলো আছে আপনার একশো পঞ্চাশ টাকা আছে, দুশো পঞ্চাশ টাকা আছে।
হ্যাঁ, ঝুমকা, এই যে বড়গুলো দুশো পঞ্চাশ টাকা।
এটা আছে দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দামটা একটু বলে দেন।
এটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা, এটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা, এটা আছে আপনার একশো বিশ টাকা, এটা আছে আপনার একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা,
জি, এগুলো আছে আপনার একশো পঞ্চাশ টাকা এটা।
একশো পঞ্চাশ টাকা করে।
জি, একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, একশো বা পঞ্চাশ থেকে একশো পঞ্চাশের ভিতরে এগুলো সবই পাওয়া যাবে।
জি জি, আপনার পার পিস আছে আপনার পঞ্চাশ টাকা করে পার পিস,
পার পিস কত করে? কত করে এগুলো পার পিস?
পঞ্চাশ টাকা পার পিস। এগুলো আছে আপনার ষাট টাকা, এটাও পঞ্চাশ টাকা।
ষাট টাকা। তারপর এগুলো পঞ্চাশ টাকা।
এটা আছে আপনার লকেট ষাট টাকা করে।
লকেট লকেট সাইজ ষাট টাকা। এগুলো কত করে?
এগুলো আছে আপনার ষাট টাকা আছে, নব্বই টাকা আছে, একশো টাকা আছে।
আচ্ছা, এই যে এই সেটগুলো কত করে?
এটা আছে আপনার একশো বিশ টাকা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা টিকলি সহ
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, একশো চল্লিশ টাকা।
বিশ টাকা। জি,
এর হচ্ছে জোড়া হচ্ছে তিরিশ টাকা করে। ভাই এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
জি,
এগুলো কত করে?
দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা।
জি, এটার মধ্যে কালার আছে,
এর ভিতরে হচ্ছে সাদা পাথরেরও আছে, এই যে একটা গোল্ডেন আর একটা হচ্ছে সাদা।
তিনটা কালার আছে, সাদা গোল্ডেন আছে একটা,
এই যে এটা কত করে?
একশো তিরিশ টাকা দুই পিস।
একশো তিরিশ টাকা।
এটার মধ্যে কালার
ভাই এই সীতাহার কত করে?
সীতার হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা অনলি।
জি,
হুম, ভাই এগুলো কত করে?
তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা,
আপু আর লাগবো নাহলে মারো না।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। ভাই হাতের ব্যাজগুলো কত করে?
একশো ষাট টাকা পার পিস।
একশো ষাট টাকা অনলি।